আমি তো ব্যারাকপুর থেকে চলে এসেছি বীরনগরে, আর বীরনগরে মেলা হচ্ছে, বিন্ধ্যবাসিনীর মেলা হয়, এটা প্রতি বছরই হয়। তো আমাদের বাড়িতে এসেছে এই যে মানি, হচ্ছে আমার মামার বউ। আর মানি চুলটা একটু এতক্ষণ চুল আঁচড়াচ্ছিল, চুলটা একটু দেখাও তোমার পেছনের চুলটা। তাও মনে হয় চুল অনেক উঠে গেছে না? অনেক চুল উঠে গেছে, আরও চুল ছিল অনেক উঠে গেছে। তো আমরা কালকে তো মেলায় গেছিলাম, এসেছে অনেক দিন, কিন্তু মেলায় নিয়ে যেতে পারছিলাম না, এই বৃষ্টি, আজকে এই গরম, এই করে করে মেলায় নিয়ে যেতে পারছিলাম না। তো কালকে মেলাতে গেছি, গিয়ে কী কী কিনেছে একটু দেখাও।
হ্যাঁ।
আচ্ছা, কি কি কিনেছে মেলা থেকে একটু দেখাই, নিয়ে এসো এগুলো। অনেক দিন ধরেই ভাবছিলাম মেলায় যাবো যাবো, আর যাওয়া হচ্ছিল না, এত বৃষ্টি, তোমরা তো জানো সেই কি একটা ঝড়ের নাম, ওরকম ওই ঝড়টা হয়েছিল, তারপরে নিম্নচাপ হচ্ছিল।
এই কি করে দেখাবো এত জিনিস আমি?
এখানে বসো। তো এই জন্য আর যাওয়া হচ্ছিল না। তো কালকে গেলাম, কালকে সবাই মিলে গিয়ে একটু কেনাকাটা করলাম, মানি কিছু কিনলো, সেগুলো দেখাই কী কী কিনেছে। দাঁড়াও, প্রথমে এটা কার? এটা হচ্ছে আমাদের পুচকুর, মানে মানির ছেলে। এটা একটা, এই একটা। আচ্ছা, এগুলো কিভাবে চলে একটু দেখাও। এটা তো ভালো চলে না, এরোপ্লেনটা চালাও। এটার আবার পেছনে একটা দড়ি সিস্টেম আছে, ওরকম করলে চলে। এ বাবা, গাড়ি চালাতে গেছে আর গাড়ি উড়ে ওদিকে চলে গেছে। ঠিক আছে, আর একটা দেখাও, এটাও চালাও। এইগুলো না খুব সুন্দর, এরকম এই ফার্স্ট এরকম মেলাতে এরকম আসলো, এগুলো বেশ ভালো, মানে নিজে থেকে চালাতে হয় না, দড়ি ওটা টানলেই এরকম চলে আসে। আর মানি কিনেছে 6টা প্লেট, এইগুলো বেশ ভালো, এগুলো মিষ্টি টিষ্টি দেওয়া যায় বলো, আর ডিজাইনগুলো সুন্দর।
হুম
সব কটা কি একই ডিজাইন নাকি?
হুম হুম।
দেখাও সব কটা দেখি, একই না মনে হয় কিছু,
বল, মামির দুটো ভাসুর আছে, মেয়ের বাড়ি থেকে আসলে এদের বাড়ি মিষ্টি দিয়ে আসবে।
একই রকম সব।
সব একই।
হুম, সবই একই।
আর এই প্লেটগুলো না খুব ভালো, মানে চিনেমাটির না, এগুলো কিসের মা? এগুলো চিনেমাটির তো না, চিনেমাটির না, এগুলো কিসে যায় না, কিন্তু ভালো। আর হাঁড়ি আছে ভালো, মানে পড়লে ভাঙবে না, চিনেমাটিরগুলো যেমন পড়লে ভেঙে যায়। আর দেখতেও সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, মিষ্টি টিষ্টি মানে সব। আর আমার দুটো মামা আছে, মানে এই মামির ভাসুর, দুটো ভাসুর, তো দিয়ে হয়নি, এবার মেয়েটাই দেখতে আসলে তো মিষ্টি টিষ্টি দিতে হয়, লোকজন আসলে বেশ এগুলো ভালো। এই যে ছখানা তো। আর এটা হচ্ছে ব্যাগ, এই ব্যাগটা সুন্দর হয়েছে, দেখাও, কালারটা খুব সুন্দর না?
হুম।
এইটা মানেই পছন্দ করেছে ব্যাগটা।
আমি এরকম একটা ব্যাগ নিয়েছিলাম, তো মানির খুব পছন্দ হয়েছে, বললো তাহলে আমি একটা নেব। হচ্ছে মানে এদিক ওদিক গেলে জলের বোতল টোতল, আর এই যে মানির পুচকু, জলের বোতল টোতল নিয়ে বাচ্চার জলের বোতল বা দুধের বোতল এগুলো নেওয়া যায়। তো মানিকে বললাম, মানি আবার ওটা পছন্দ করলো। এই হচ্ছে মানির বাজার। এইবার যাওয়ার সময় পোটলা বেঁধে বাড়িতে নিয়ে যাবে। সেই বলে না এসেছে খালি হাতে, নিয়ে সব পোটলা পোটলি নিয়ে সব যাবে। তা আমাদের এই হচ্ছে বাজার। এখনো বাজার এখনো সব হয়নি, বাচ্চা কাচ্চা নিয়ে না সব বাজার টাজার হয় না, সব যাবো এবার। ভাঙা মেলা তো শুরু হয়ে গেছে, এবার মেলা ওঠার আগে আগে যাবো, কি আমার কিছু কিছু বাজার আছে ওগুলো করবো। আর মারও কিছু বাজার আছে, একটু কাপ প্লেট মেলাতে না কাপ প্লেট যদি না নেওয়া হয় মেলা মেলা মনে হয় না, তো একটু কাপ প্লেট নেবো এই। আর বেশি তো সেরকম কিছু মেলাতে না মানে নেওয়ার থাকে না, এই টুকটাক টুকটাক একটু ঘরে টুকটাক ঝুড়ি বাটি এইসবই দরকার।
আমার কাপ প্লেট মেলা আছে, আমার দরকার নেই, আমার মেলা।
মার আছে কাপ প্লেট, তবুও একটা দুটো না নিলে মনে হয় মেলা মেলা হয় না। ব্যাস এই হচ্ছে মেলার বাজার। টাটা।